নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের ঠিকানা 322 রাজডাঙ্গা মেন রোড, কসবা, রুবি। আজ আমরা একটা সুন্দর জমির ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন এবং খুব সুন্দর বাস্তু জমি, মিউটেশন করা, রোডের পাশে জমি। এটা আপনার খেয়াদা থেকে সোনারপুর রোডের উপরে জমিটা আছে। পুরো জমি 80 বিঘা জমি বাউন্ডারি করা। আপনারা জমির ডাইরেক্ট রুবি আনন্দপুর থেকে অটো গিয়ে জমির পাশে বাজার, আর জমি বাজার খেয়াদা বাজারের পাশেই জমি, 80 বিঘা জমি পুরো বাউন্ডারি করা, মিউটেশন করা আছে। তো এই জমিটি আপনি সোনারপুর থেকে আসলে 4 কিলোমিটার, রুবি হসপিটাল থেকে গেলে 6 কিলোমিটার, আর বাসন্তী হাইওয়ে থেকে 2.5 কিলোমিটার। তো এই সুন্দর সব দিকের কানেক্টিভিটির রোডের মাঝখানে জমিটি পাচ্ছেন। খুব সুন্দর জমি, প্রপার্টিটা পুরো বাউন্ডারি করা, একদম মাটি ফেলা উঁচু জমি, রাস্তা এবং জল, ইলেকট্রিক রাস্তা সবই কমপ্লিট। আপনারা জমিটি দেখুন, 3 লক্ষ টাকা কাঠা হিসাবে আমরা জমিটি দিয়ে দিচ্ছি। জমিটি দেখুন, এই যে জমিটা দেখছেন, আমাদের 80 বিঘের প্লট, পুরো বাউন্ডারি করা জমি। এই পুরো জমি দেখছেন, আমাদের সাইট ভিজিট করতে লোক এসছে, দেখছে, পার্টি জমি দেখছে। এটা 20 ফিট রাস্তা, আর আমাদের মেন রোডটা হচ্ছে 30 ফিটের, এসে 20 ফিট প্লটিং রোড। এই যে পিলার পোতা দেখছেন, পিলার, এই পিলার থেকে এই পিলার 20 ফুট রাস্তা, এইভাবে মাঝখান থেকে সোজা গিয়ে জমি। আগে বাংলো বাড়িটা দেখছেন, রচনা ব্যানার্জির বাংলো বাড়ি, আগে পর্যন্ত আমাদের জমি প্লটিং করা আছে, পুরো জমি বাউন্ডারি করা, মিউটেশন করা, পুরো জমি এই যে দেখছেন। এই হচ্ছে আমাদের 80 বিঘে জমি, 3 কাঠা, 5 কাঠা, 10 কাঠা করে প্লটিং করা জমি। এই হচ্ছে আমাদের প্রজেক্ট। বিভিন্ন কোম্পানি থেকে আমাদের জমিটা কিনছে, 1 বিঘে 2 বিঘে করে। এটা যেমন সানলাইট কোম্পানি থেকে কিনেছে, বাউন্ডারি দিয়ে নিয়েছে 5 বিঘে জমি। দেখছেন, একটা প্রমোটার নিয়েছে 1.5 বিঘা, পিলার পুঁতে সব মাটি ফেলে মাটি ভরাট করে উনি সুন্দর করে করে নিচ্ছে।
পুরো জমিতে আমাদের ইলেকট্রিক আছে। আর প্লটিংয়ে আমরা 16 ফুট 20 ফুট রাস্তা করে দেবো, ভিতরে প্লট, জলের ব্যবস্থা আছে, বোরিং বসানো আছে। আর এইটা হচ্ছে 30 ফুট মেন রোড আমাদের জমির, এদিক দিয়ে এদিকে চলে গেছে। আর এই প্লটিংয়ের রাস্তা এদিকে 20 ফুট করে রাস্তা। এই হচ্ছে আমাদের প্রজেক্ট, পুরো জমিটা দেখলেন, এই হচ্ছে আমাদের প্রজেক্ট, খেয়াদহ বাজারের গায়ে। তো এরকম আশা করি জমিটি আপনাদের ভালো লেগেছে। এরকম সুন্দর সুন্দর প্রপার্টি পেতে আমাদের সঙ্গে সহযোগিতা করে থেকে এবং আমাদের সঙ্গে যদি আপনারা জমি বা প্লটিং বা ফ্ল্যাট বা অন্য কোনো ব্যবসায়, আমাদের এই প্রপার্টির ব্যবসায় যুক্ত হতে চান, তাহলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করবেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা অফিসে এসে যোগাযোগ করতে পারেন। তো এরকম সুন্দর সুন্দর প্রপার্টির ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।